একটুখানি ওকে খাইয়ে দাও তো, মুখটা ইয়ে করেছিল।
আর ভিডিও করিস না আজকে, আজকে মুখে পিম্পলস আছে।
ভালো লাগছে চোখটা দেখতে, ঠান্ডা ঠান্ডা লাগে তাই বল।
খুব কর্পূরের মতো, খুব ঠান্ডা থাকে। হ্যাঁ।
আরে তোমার তো দশটা কুড়ি।
হ্যাঁ,
এসি মিস্ত্রি না, এসি ইঞ্জিনিয়ার।
ওরা একটা ইঞ্জিনিয়ার, এসি ইঞ্জিনিয়ার।
তাকাও তাকাও, এদিকে তাকাও দেখি মা। হ্যাঁ।
শীতকালের বেলা ঘুম থেকে উঠতে উঠতে বেজে যাচ্ছে সাড়ে নটা দশটা। উঠে দুটো জামা কাপড় আর তিন চারটে বাসন মাজতে মাজতেই বেজে যাচ্ছে এগারোটা বারোটা। হয়ে যাচ্ছে দুপুরে খাওয়ার টাইম। টাইম মতন বরকে তো খাবার দিতেই পারছি না, মেয়েকেও টাইম মতন স্নানটাও করতে পারছি না। আমার মতন কার কার হচ্ছে গো এরকম শীতকাল আসলে প্রবলেম? আমার তো প্রচুর প্রবলেম, প্রবলেমই প্রবলেম। শীতকালে স্নান করতে সমস্যা, খেতে সমস্যা, ঘুরতে যেতে সমস্যা, হেয়ার ওয়াশ করতেও সমস্যা। এই দেখতে পাচ্ছ কি অবস্থা, চিপকুসা হয়ে গেছে আমার। আজকে ট্রাই নেবো চুলটাকে ওয়াশ করার, কারণ আজকে বাপের বাড়িতে পূজাকে পূজায় গোল্ডকে নিয়ে shooting করার কথা ছিল, বাট পূজা আজকে বললো ওখানে আর গোল্ডকে টানা হেঁচড়া করতে হবে না, শীত এমনিতেই পড়েছে আর মেয়েটা ঠান্ডা ঠান্ডাও লেগেছে। তো পূজা বললো ছটা নাগাদ এখানে আসবে, আদেও তো ও shooting শেষই করতে পারে না, আসবে কি। তো বুঝতেই তো পারছো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ পূজা আসতে পারে, shooting হতে পারে। আর আজকের ব্লগের আমি শুরুই করেছি প্রচুর প্রচুর জামা কাপড় কাচাকুচি মেলামেলি এই সমস্ত দিয়ে। রান্নাঘরে অলমোস্ট অনেক কাজই হয়ে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক আমার ঘরের হাল হাকিকাত দেখিয়ে দিই। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আচ্ছা, এই গ্রসারি আইটেমগুলো সেই কিনেছিলাম, এখনও সেগুলোকে ঠিকঠাক জায়গায় রাখতে পারিনি। খাটটা মোটামুটি যা একটা জ্যাম হয়েছিল সেটা থেকে কিছুটা একটা এরকম পজিশনে এনেছি। এখানে রয়েছে তোমাদের লিটিল গোল্ডের জ্যান্ত শোল মাছ, এখানে কিছুটা মাটন ছিল ফ্রিজে, সেটাকে বের করে রেখেছি। আজকে এটা রান্না করে খাওয়া দাওয়া করতে হবে। গোবিন্দ সুরমা কিনে নিয়ে এসেছে, এটা অরিজিনাল তো গোবিন্দ?
হুম হুম, এটা অরিজিনাল।
ওই যে চোখে পড়েছে রাতের বেলা, তাই বলছে চোখটা পরিষ্কার,
এটা রাত্রে এলে ঘুমানোর আগে পড়তে হয়, তা চোখ পরিষ্কার থাকে, চোখ ভালো।
চোখটা পরিষ্কার থাকে। ওর চোখে পাওয়ার আছে, তা বলছে যে পাওয়ার আসে না চোখে, তাই বললাম যে এখন তাহলে পরে দেখো পাওয়ারটা যদি একটু কমে। ভালো জিনিসটা দেখতে, ভালো লাগলো চোখটা দেখতে, ঠান্ডা ঠান্ডা লাগে তাই বলছে।
খুব কর্পূরের মতো, খুব ঠান্ডা থাকে। হ্যাঁ হ্যাঁ। এটা।
এ দেখো তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে, উঠেই আবার হাই তুলছে। বলছি না আমি এখানে মাছ ভাজছি ফুটছে, নামার নাম একটু নামো না, নেমে দাঁড়াও না, চলো দুধু খাওয়াবো। একটু নেমে দাঁড়াম, তাড়াতাড়ি করে কাজটা করে নি, তারপর দুধু খাওয়ায়। বাবা বুঝতে পারছো না কি হচ্ছে? লিটিল গোল্ডের মনে হয় শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, কোল থেকে নামবেই না। দেখছো না আমি কোলে নিয়ে নিয়ে কাজ করতে পারছি না, তোমাদের গপুদাকে রেখেছি দশ মিনিট আসো। উজ্জ্বলদা কি বাড়ি চলে গেছে? এইবার একটু মুখে হাসিটা ফুটেছে ওর বাবাকে দেখে। বাবা এসে মোজা টোজা পরিয়ে দিচ্ছে। ওই জানলাটা আটকে দেবে, ওই জানলা দিয়ে প্রচুর ভুরভুর করে ঠান্ডা হাওয়া আসে। একটু বসো দুজনে।
আমার হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে এসেছে। তারা তাড়াতাড়ি করে এখন যা যা আছে কাজকর্ম করে নিয়ে লিটল গোল্ডকে স্নান করিয়ে দিলে আর কোনো হেডেক থাকে না। আজকে আবার বললাম না আমার হেয়ারটা ওয়াশ করবো ভেবেছিলাম, কি হবে কে জানে। আমাদের লিটল গোল্ড রয়েছে এখনো নিশা পিসির কাছে। ওই দেখো কি হয়েছে মা, যাবে না নিশার কাছে, প্রথমে যাবে না, তারপর নিশা অনেক পটিয়ে টটিয়ে এবার গেছে নিশার কাছে। এবার স্নান করাবো।
এবার আর আরে গোপালদা দিচ্ছিল না তাই, ওই জন্য গোপালদা ভাবছিল যে মেয়েটা কাঁদছে, একবার চলে এলে আর অতটা প্রবলেম হয় না।
হি মা, হ্যাঁ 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 হ্যাঁ। এতক্ষণ বাদে আজকে দেরি হয়ে গেছে গোল্ডের, আজকে সমস্ত কিছুতেই দেরি হয়ে যাবে। হাতে গুঁতো খেয়েছে তাই এভাবে একটু দেখাচ্ছে ওখান থেকে বেরোতে গিয়ে। কে গুঁতো দিয়েছে মা? কে গুঁতো দিয়েছে? পাপ।
গুঁতো দিলেই পাপ।
গুঁতো লাগলেই পাপ, ওকে কেউ কিছু বললেই পাপ পাপ পাপ, ব্যাস ও শান্ত। ঠিক আছে, এখন গোলকে স্নান করাই। গোলকে এখন ওর বার্থডে চকলেট গুলো দিয়ে বসিয়েছি যে তুই এগুলো নিয়ে খেল, আমি ততক্ষণে তোর অরেঞ্জের যে জুসটা সেটা বানিয়ে নিয়ে আসি। কমলা লেবু খাবে কে? আমার সোনা আবার কে? কেমন ভাবে বসেছিলে তুমি? চুপ করে বসে থাকবে। এখান থেকে যদি বেশি নড়াচড়া করো তাহলে কি হবে? কি হবে? ধূপ, হ্যাঁ ধূপ করে পড়ে যাবে। আর কমলা লেবু খেতে হবে না। নাও আ করো, আ করো, কমলা লেবু খাবে কে? আমার সোনা আবার কে? উরি বাবা, উরি বাবা, খাও, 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 খাও। কমলা লেবু খাবে কে? আমার সোনা আবার কে? তোমাদের গপুদার কথা কি বলবো, সবে আমি স্নান করতে ঢুকেছি তখনই উনি আসছে খাবার খাবে বলে। কেননা আমি তো খাবার খেতে দিতে পারবো না, এক গাদা গোল্ড খেয়েছে, খেয়ে বমি করেছে, সেই সমস্ত জামা কাপড় সব আমি ধুয়ে টুয়ে মানে বেরোতে আমার পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। ওনার হাতে টাইম নেই, উনি মনে হয় দোকানে যাবে, মেবি মার দোকানে আসতে দেরি হবে, তো উনি না খেয়ে চলে গেছে। এখন তোমাদের লিটল গোল্ড ঘুমাচ্ছে, আমি এখন চুল টুল শোকাবো, এক গাদা জামা কাপড় সকালবেলা মেলেছিলাম সেগুলোকে তুলবো, ভাঁজ করবো, প্রচুর কাজ রয়েছে। আগে চলো দুপুরবেলা পেট পুজোটা করে নিই, খাওয়াই হয়নি আমার এখনো দুপুরে করিতে, প্রায় এখন বেজে গেছে সাড়ে তিনটের কাছাকাছি। গাছে জলটা সমস্ত দেওয়া হয়ে গেছে, এখন দেখি তোমাদের গপুদা কোথায় আছে, কতক্ষণ লাগবে। যদি বলে যে না আধা ঘন্টা এক ঘন্টার ভেতর দোকানে বসলে হয়ে যাবে, তাহলে অপেক্ষা করবো, উনি আসলে একসাথে খাবো। আর যদি বলে না তোমার মা এখনো আসবে না, দোকানে আসতে এখন টাইম লাগবে, তাহলে আর কি করবো, খেয়ে নেবো, কারণ গোল্ড উঠে গেলে আমার খুব কষ্ট হয়ে যাবে খাওয়া দাওয়া করতে করতে। দুপুরবেলা আজকে রয়েছে এই যে শোল মাছ দিয়ে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে রান্না করেছি, ভাত আর মাটন।
কি করছো?
এটা চলছে ঐতিহ্যবাহী রান্না, সেটা হলো চুষি পিঠে, মানে কুড়ের কাজ, কিন্তু আমার এই কাজটা করতেই ভালো লাগে। আমি আর কোনো পিঠে বানাতে ভালো লাগে না।
এই দেখো
কাঁচকোড়া পিঠে কত ভালো খায়, সব জিনিসপত্র রয়েছে, হুট করে এটা গুলে ফেলেছি, তারপর মনে পড়ছে মা কাঁচি পোড়া বানালেই তো ভালো হতো।
মামা, তোমার ডাল এই যে ছবি ভেজে দিয়েছি,
থাক আজকে খাই চুষি পিঠে, আবার তো দিন আছে তখন খাবো কাঁচি পোড়া। গোবিন্দর একটা ফ্রেন্ড এসেছিল, বেসিক্যালি ওই আমাকে এইটুকু একটু গুড় দিয়ে গেছে।
এই দেখো।
তাই যে গুড়টা কি করবো কি করবো, হ্যাঁ চুষি পিঠের ভেতরে গুড়ে চুষি পিঠে খাই। তারপরে ভাবলাম একটু পায়েস খাই, না পায়েস খেতে গেলে তোমাদের গোপুচন্দ্র পায়ে হাত পায়ে ধরে বলতে হবে চাল আনো চাল আনো, পাশে গোলকে দেয়। করে দিচ্ছ, হিস করে দিচ্ছ নাকি? হিস হিস আওয়াজ করছো?
তো পিস হবে না তো? না হবে না।
একটা লেবু খা,
না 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 না
লেবুটা ওর না।
মামাম খাস না, মামাম খায় না,
না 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 না। হ্যাঁ
তা আমার সামনে রেখেছো কেন লেবুগুলো? মাকে জিজ্ঞাসা কর দেখি লেবুটা নিয়ে করেটা কি।
ধরতে পারছিস না
মামা গিটারটা কি করে বাজায় দেখিয়ে দাও। ও কি করতে হয় ওটা দিয়ে?
মামা, গায়ে লাগায় না মামা, ছেড়ে দাও, দাও আমাকে দাও, পিপি দাও,
পিপিকে খাইয়ে দাও, পিপিকে খাইয়ে দাও। ঠিক আছে চল।
thank you.
তোর কি এগুলো চাই? তোর কি এগুলো চাই?
পালাও পালাও পালাও,
চলে যাবো এগুলো নিয়ে?
এটা করতে কতক্ষণ লাগবে জানি না, আর একটা গুটি করব, করে আর বাকি রেখে দেবো। জানো তো যখন ধরো আমি একটা কোনো কাজ করব খুব ইচ্ছা নিয়ে আগ্রহ নিয়ে, আমার চুষি রান্না হয় এতক্ষণে খেয়ে নেওয়ার কথা, তার হলো কোথায় চুষি পিঠেতে যেই গুড়টা দিলাম, গুড়টা দেয়া মাত্র একদম ছানাটা কেটে গেল। এখন আবার সেই চুষি কাটতে বসেছি, বানাবো যখন আবার বানাবো, হেরে গিয়ে লাভ নেই। এই গোবিন্দ, এই গুড়টা দিয়ে তুমি কি খেয়েছো?
কি?
তোমার বন্ধু গুড়টা দিয়েছে, তোমার বন্ধু যে গুড়টা দিয়েছে ওটা দিয়ে কি মানে পেয়েছো তুমি?
হ্যাঁ,
প্রসাদ পেয়েছো কিছু এখনো?
ওটা ছানার মধ্যে দিয়েছে।
ছানার মধ্যে দিয়েছো?
হ্যাঁ,
ও বাহ, ও তো ছানার ভেতর দিয়েছে, ও তো আরো ছানা কেটে গেছে, ও তো আরো মজা পেয়েছে বেশি। আমি চুষি খেতে গিয়ে আমার চুষি ছানা হয়ে গেছে, চুষি পিঠের ভেতরে যেই দিয়েছি লাস্টে চুষিটা ছানা হয়ে গেছে, ফেলে দিয়েছি, দিয়ে আবার কাটতে বসেছি।
কেন কেটে গেছে? কি হয়েছে? হ্যাঁ, এ বাবা, আচ্ছা আগে গুড় আগে আগে দিয়ে খেতে হয়।
ওটা হ্যাঁ জ্বালাতে হতো। এবার আমি ভেবেছি ঝোলা গুড় টাইপের, তো আমি গরম জলে গুলেই ওদের। এই তো shooting করতে আসার কথা কটায়?
আরে আমাদের ওইদিকে লেট হয়ে গেছে না।
ওইদিকে লেট হয়ে গেছে, রাত্রি দশটার সময় ওরা shooting করতে এসছে এখন। এটা দেখেছিস?
পর পরে বলছি, এটা তাড়াহুড়ো করে হবে না।
এই দেখ,
এটাই বলছিলাম।
হুম।
ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে নামটা?
হ্যাঁ
প্লাস্টিকটা খুলতে হবে।
উনি ছেঁড়াছিড়ি শুরু করে যাবেন, আপাতত থাক, ধুলো আসবে।
চলো চলো চলো, কই বলতো
উঠেই হাসি,
মামাম নাকি
উঠেই হাসি। আমি সবে জামা কাপড় গুলোকে মেলেছি, ইস যে হাতে গেঁথেছি জামা কাপড় শুকাবে না, সবে জামা কাপড় গুলোকে
এই দুটো
এই মাম্মা,
মেলেছি। তুলতে হলে বলা, আমি তুলে দেবো।
এই শুরু করো,
দু তিনবার মাম্মাম মাম্মাম বলেছে সন্ধ্যে থেকে, আমি বলছি, পূজা বোধহয় মনে করছে ওর কথা।
কটা বাজে? চলো চলো তাহলে ওই ঘরে চলো।
মাম্মা
ওই বাইরে চলে যাও, ওই বাইরে চলো,
আসছে আসছে ল্যাংটু, কিন্তু ডাইপার পরাতে হবে।
করিয়ে দাও তাহলে।
হিসু করে দিয়েছে নাকি কে জানে।
এই মা হাসছে দেখো গো।
হিসু করে না। ও বাবা ও বাবা, আস্তে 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 যা, আস্তে আস্তে যাও।
হ্যাঁ
টুনটুনি ময়না, কোথায় উঠেছো তুমি?
দেখো
কোথায় উঠেছো? ওরে বাবা রে, ওরে বাবা রে।
আই ভয় নেই, কাঁদছে না তো।
ও খাচ্ছে না তো আজকে। ঠিক আছে, ওদের আসার কথা কখন? এ আমার মুখে কি মেকআপ করতে হবে?
আরে আমরা তো আজকে shooting করতে করতে দেরি হয়ে গেছে আমাদের।
কি খেয়েছিস তোরা আজকে?
ভাত মা ভাত রান্না করেছে,
তোর মা আজকে কি রান্না করেছে?
ভাত আর হচ্ছে এই এখানে জলও আছে।
তোর মা রান্না করে দিল? হ্যাঁ মা রান্না করে দিয়েছে। কি হচ্ছে, ও কাঁদছে কেন?
বাড়ি যাবো আমরা, কিছু খাবো না।
ও মানে আরে ওরা ঢুকেছে তার আগে আগে আমরা চা বসিয়েছি সবে, ওরা আসবে বলে বেরিয়ে পড়েছে, ওদেরকে তাই কফি বানিয়ে দেবো।
না না, আমাদের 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 ব্যস্ত, আমরা বাড়ি যাবো, নাহলে বড়।
তুই কি আমার ভিডিও করছিস কোনোভাবে?
ইয়েস।
এই হলো মানে চিটিং বাজ গুণ কাকে বলে। দাও আজকে আমাকে বিচ্ছিরি লাগছে আমার মুখে একটা না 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 পারছিস না।
আর করুক না।
দেখেছি এইরকম শয়তান। অন্য সময় যখন আমি সুন্দর থাকি আমার স্কিনটা গ্লো করে, আমার ভিডিও করে না।
এই খাবার নেই, খাবার নেই, নটা পনেরো বাজে।
হ্যাঁ হ্যাঁ গরম হয়ে গেছে, লিটিল গোল্ডের খাবার গরম হচ্ছে।
তো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে লাইভ করে shooting করে এখন আমরা সবাই দিদির বাড়ি চলে এসেছি।
আরে অত নিয়ন্ত্রণ করতে হবে কেন? ও সমুদ্রে বলতে পারছি তাহলে ইয়েটা বন্ধ কর, আমি তাহলে আমাদের আমার দিকে আমি আমি তোর বড় বলে দিস তো তাই
এই যে ওরা আছে, ওইদিকে জামাইবাবু আছে, কথা বলছে, আর দিদি এখানে আমাদের গোল্ডু বেবি মানে babygold খাবারটা রেডি করছে।
সেই তো হবে, তা সেই সময় আমার ভাঙতে হবে না আবার।
তো চলো এখন ওর সিন আছে,
তা নাহলে দু ফুট যদি যদি ইয়ে করতে
মানে এরম
সিনটা শুট করি, শুটটা তোমরা দেখতে থাকো।
ঝামেলা হয় তাহলে দু ফুট ছাড় দিতে হবে।
সে থাকবেও তো করা ভালো।
খাবারের কি
না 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 না
ওই যে খাচ্ছে দেখ, খাচ্ছে দেখ, করেছি এটা আমি।
ও বাবা, খাও খাও খাও, এই যে এদিকে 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 পাখি,
না না, এদিকে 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 এদিকে, না না না,
ওই যে ওই যে ওর দিকে ওর দিকে, তুমি ডাকো তুমি ডাকো।
তাকাও তাকাও, এদিকে তাকাও দেখি মা। হ্যাঁ খাও খাও খাও, দেখি। ওলে ওলে ছেড়ে দিলাম।
হ্যাঁ, ওরে বাবা রে, আর এত স্ট্রং।
একটুখানি ওকে খাইয়ে দাও তো, মুখটা ইয়ে করেছিল, খাইয়ে দাও।
আর ভিডিও করিস না আজকে, আজকে আমার মুখে পিম্পলস আছে।
ওর মার শট লাগবে তো, ওর মা ওকে খাওয়াচ্ছে তাই শট থাকবে নাকি ওর মা ঘুম পাড়াচ্ছে?
হুম একটা কাজ করো তো প্রিয়তোষ, আমার একটা এখান থেকে টাইট শট নাও, যে আমি ভাবছি যে ওর মা ওকে খাওয়াচ্ছিল, সেই শটটাই তাহলে নিয়ে নাও।
তাহলে ওকে আবার জামা চেঞ্জ করতে হবে।
আবার জামা চেঞ্জ কার বাচ্চা ছোট ছোট করে নিয়ে রাখ। এবার এবার আমার একটু ব্লগের না, আমার একটু শর্টের, বুঝেছো?
আমারটা নে, আমারটা নে।
ওখানটা কি একটা গাড়ি আছে, সেই গাড়িতে চড়াবো।
বাড়িতে এত গাড়ি থাকতে স্টার মলে নিয়ে গিয়ে গাড়ি চড়ায়?
ওখানে গেলে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওদের দেখতে হবে।
ও এত ছোট বাচ্চা ওখানে গিয়ে গাড়ি চড়াবে,
হ্যাঁ হ্যাঁ আছে, ওদের ছোট গাড়ি আছে, সেই গাড়ি একটা কিনতে হবে।
পড়ে যাবে তো, ও তো পড়ে যাবে।
পঞ্চাশ হাজার দাম শুনে এসছি। না না না, ঘরের খা ময়না, ময়না খা। আ ইমা গেল গেঞ্জিটা গেল গো। খাও খাও মা, খাও মা, খাও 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 খাও। এই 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 যে এই যে এই যে এই যে এই যে আ ই। আবার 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 আ আ আ আ আ খাও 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 মা, খাও খাও। আ করো আ করো, আ এই তো, খাও খাও খাও, আবার খাও আবার খাও আবার।
এবার ওকে হচ্ছে এই কার্পেটটার উপরে দাঁড় করাও, ওই দিক থেকে
হুম।
এর জন্য এক গাদা মেকআপ মাখালে আমার মুখে আবার পিম্পলস হয়ে গেছে।
একটা শট নাও যে ও একা একা হেঁটে ক্যামেরার দিকে আসছে,
আরে ঠিক ঠিকই আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ব্ল্যাক করে দিস কিন্তু।
এরকম একটা শট।
আরে
ওর
ওই এইদিকে
দূর থেকে ক্যামেরা, মুখ মোছা, মুখ মোছা, নাহলে ওতে লেগে যাবে।
বা এই দিক থেকে নাও, এই দিক থেকে নাও, এই যে ওর ক্লোজটা, বুঝতে পেরেছো? ওর যখন নামটা প্রথম বলা হবে তখনই ওর ফেসটা যাবে।
ও
এই এই আবার উঠে উঠে আয়, নাটক করিস না ওখান থেকে বসে বসে।
চলে আস,
মামা
ওখানে সেট করো ক্যামেরাটা।
কাউ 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 কাউ।
এই জাস্ট হাঁটা হেঁটে আসছে, তুমি ওকে ফলো করবে, হ্যাঁ, আর কিচ্ছু না।
এগুলো প্যান্ট পরাবি না?
ওই ঘরে গিয়ে
প্যান্ট পরালে একটা প্যান্ট পরা, তখনও জুতো লাগবে, ভালো জুতো আছে।
এবার প্যান্ট পরিয়ে দে। না না না, এবার ঘরেই খাওয়াচ্ছি।
ঘরে বাচ্চা জুতো বানায় না? হ্যাঁ বোঝে না মাম্মা কিছু বলে।
হুম, এসি ঠিক মিস্ত্রি করা মিস্ত্রি আবার বাচ্চার অত অত কোথার থেকে করাবে? এইটাই বাড়ি, ভালো বাড়ি দেখা হয়ে গেছে।
ভালো গাড়ি দেখিয়েছে নাকি?
না, কেননা তুমি ঘুরে ঘুরে কাজ করো, ঘুরে ঘুরে কাজ করো, বাড়ি আবার ডবল ডোরের ফ্রিজ।
না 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 না, যারা যারা এসি সারায় তাদের পয়সা আছে।
তাহলে হ্যাঁ।
না না, ওরা স্ট্যান্ডার্ড, ওরা স্ট্যান্ডার্ড, মিডিওকার স্ট্যান্ডার্ড।
এক এক বাড়িতে গেলে হাজার, দেড় হাজার, দু হাজার টাকা।
এসি এসি মিস্ত্রিকে এসি মিস্ত্রি না, এসি ইঞ্জিনিয়ার, এসি ইঞ্জিনিয়ার।
ওরা তো ইঞ্জিনিয়ার, আর ওরা তো কোম্পানির আন্ডারে ঘুরে ঘুরে।
চলো যাই, ওর হাঁটাটা নাও, প্রথমে পয়েন্টটা ফিক্স করো।
কুশল যা কালো কুশল। হ্যাঁ, ও তো এই করে,
আমার তো মান্তু কই?
ও এই করে কালো কুশল।
মান্তু
চলো ওই
এই কোথায় যাচ্ছে?
একটা ঝুটি বেঁধে দেবো, দুপাশে দুটো ঝুটি বাঁধবো, ক্লিপ দিয়ে সাজিয়ে দিয়ে।
চেয়ারটায় পয়েন্ট করো, ওকে দাঁড় করিয়ে দেওয়া হবে ওখান থেকে, এদিক থেকে ডাকলেও চলে যাবে। পয়েন্টটা করো, না না কিচ্ছু করো না, ওটাই ওকে ছবি।
এটা ঝুঁটি বেঁধে দেবে ওকে, কিচ্ছু করতে হবে না, শুধু আমার একটা চুড়িদার দে।
ফটো বলে খালি ওই চুলের লুকের সেই মোগলি স্টাইল,
প্লিজ
মোগলি স্টাইল।
না, এতগুলো তো সব তুলতে হয়ে
ওই ওখানে বসলে হবে না,
হ্যাঁ
গেল। একটা এখন একটা
কোন দিকে যাবো?
ওখানে বসলে হবে না। এই লাইটটা মারো,
বন্ধ করে দাও,
দুর্গা যখন বলছে না তখনই
মেরেছি।
বন্ধ করে দে, আমি বন্ধ করে
ওর ওই শটটা আসবে।
এদিকে এদিকে
মাম্মাম বলে এবার উপাসে পালাই।
এই যে এই যে এই যে
হাতটা নামাও মা, হাতটা নামাও,
এই যে।
আসো ময়না, ময়না, এই হাত নামাও,
হাত নামাও, হাত নামাও।
ও বুঝতে পারে না হাত নামানো, ও কি বোঝে?
হ্যাঁ চলো
পাপ
দেড় বছরের বাচ্চাকে নাকি ও হাত নামাও বলে।
চলো চলো চলো, হ্যাঁ
আসো আসো আসো, তুই একটু তুই একটু জোকারগিরি কর, তাহলে তো হাসবে।
একটু হাসো।
এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
দীপু বলে দৌড়াবে। আরে এখান থেকে বেশিক্ষণ লাগবে না, এখান থেকে বেরোলেই বেশিক্ষণ লাগে না তো।
আরে তোমার তো দশটা কুড়ি
না, নটা আটান্ন পেয়ে যাব আগে।
হ্যাঁ আর না না দশটা আটান্ন কিভাবে সম্ভব?
পাবে।
ওই দেখ দশটা বাজে।
না না, ওই ঘড়িটা ফাস্ট আছে,
না না বেশি ফাস্ট নেই।
পেয়ে যাবো নটা আটান্ন।
দাঁড়া
মামা কাম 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 কাম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্টার্ট, চল। ফাইনালি পূজা যাচ্ছে এখন।
ধরো।
হ্যাঁ ধরবো। এ কি তোমার এ কি অবস্থা?
যাও যাও যাও, তুমি বেও যাবে না, যাও বাড়ি যাও, বাড়ি যাও।
ই মা,
যাও। এই বাবা বাবা,
আসো মা, ঢুকে আসো মা, ঢুকে আসো, ঢুকে আসো মা।
এই না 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 না, আসে না আসে না, ধর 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 ধর, টাটা টাটা।
ইস, ইস, ইস। কাঁদছে, কাঁদে না, কাঁদে না, যাও যাও, টাটা করে যাও।
এই ধরো।
আমি আন্তু মামার ফোনটাতে বেশি সুন্দর ফটো আসছে, আইফোনে ভালো আসছে না। তুমি এদিকে কাকে দেখছো? বাবা কোথায়? তোমার বাবা কোথায়? ওই যে ওপরে বাবা, তাই বাবা। চলো অনেক রাত্রি হয়ে গেছে, এগারোটা বাজে। পূজা অনেকক্ষণ বাড়ি চলে গেছে। তোমাদের গোপুদা গেছিল পূজাকে ছাড়তে, দেখতেই পেলে। আমার রাতে ডিনারও হয়ে গেছে, আর তোমার লিটিল গোল্ডকে একবার খাওয়ানো বাকি রয়েছে। তো ভাবলাম আমি একটু মুখে ফেস প্যাক মেখে ওকে খাওয়াবো, খাইয়ে মুখ টুক ধুয়ে শুয়ে পড়বো। আমার ফেস ওয়াশ টোয়াশ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন হলো বেডে ঘুমোতে যাওয়ার পালা। আর তোমাদের লিটিল গোল্ডেরও এখনো ঘুম হয়নি, আর দেখতেই পাচ্ছ গোপুচন্দ্র নাক ডাকতে স্টার্ট করে দিয়েছে। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. See you in the next vlog, till then bye bye.